প্রত্যেকটা ছেলে যারা বডি বানাতে চায়, যারা চায় একটা চওড়া ছাতি, তাও আবার অনেক কম সময়ের মধ্যে, তারা এই ভিডিওটাকে অবশ্যই দেখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন কিছু এক্সারসাইজের বিষয়ে বলবো এবং এমন কিছু এক্সারসাইজের সিক্রেট বলবো যার ফলে আপনার বুকের ছাতি অনেক তাড়াতাড়ি চওড়া হয়ে যাবে। আর আমি যে এক্সারসাইজগুলো বলবো আপনি সেগুলো আপনার বাড়িতেই করতে পারবেন, জিম যাওয়ারও প্রয়োজন হবে না। আর যদি আপনি জিমে যান তবে সেখানে গিয়েও এগুলোকে করতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম হেলদি লাইফ অ্যান্ড স্টাইলে। তো প্রথম কথা এক্সারসাইজ। সবার প্রথম এক্সারসাইজ হলো নর্মাল পুশ আপস। এই নর্মাল পুশ আপস আমরা প্রায় সকলেই করতে পারি, কিন্তু এখানে যে টেকনিকটা আপনাকে বুঝতে হবে, যখনই আপনি নর্মাল পুশ আপ করছেন তখন আপনার হাত কাঁধের সোজাসুজি রাখতে হবে আর এটাকে ধীরে ধীরে করতে হবে। আসলে অনেক লোক করে কি, তারা অনেক তাড়াতাড়ি পুশ আপ করতে থাকে, এরমটা আপনি একদম করবেন না। আপনাকে অনেক ধীরে ধীরে নিচে আসতে হবে, আবার ধীরে ধীরে ওপরে উঠতে হবে। যতটা ধীরে ধীরে আপনি এটা করবেন তত বেশি আপনার চেস্ট মাসল অ্যাক্টিভেট হতে শুরু করবে এবং আপনার চেস্ট আগের থেকে অনেক তাড়াতাড়ি চওড়া হবে। আপনাকে করতে হবে তিনটে সেট বারোটা রেপিটেশনের সাথে, বা আপনি যতগুলো রেপিটেশন করতে পারবেন তত ভালো। তারপর কথা বলি পরের এক্সারসাইজ, যেটাকে আমরা বলি ফ্লাই ডাম্বেল বা ফ্লাই চেস্ট। আপনারা সকলে আর্নল্ডের নাম শুনেছেন। আর্নল্ড ওয়ার্ল্ডের বড় বড় বডি বিল্ডারদের মধ্যে একজন। আর আর্নল্ডের ছাতি অনেক বেশি চওড়াও কিন্তু। আর তাছাড়া আর্নল্ডই একটা সিক্রেট বলেছিল, সে সবথেকে বেশি ফ্লাই ডাম্বেল এক্সারসাইজ করত তার ছাতির জন্য। ঠিক এইভাবে করা এই এক্সারসাইজ আপনি এটাকে বাড়িতেও করতে পারবেন, কিন্তু কিভাবে? এর জন্য আপনার বোতলের প্রয়োজন হবে। জল ভরা যে বোতলগুলো আমাদের ঘরে রয়েছে সেটা আমাদের নিতে হবে। যত বড় বোতল হবে তার মধ্যে তত বেশি জল থাকবে। জল আপনাকে বোতলে ভরে নিতে হবে। তারপর ঠিক এইভাবে মাটিতে শুয়ে পড়ে ঠিক এই ধরনের পশ্চার আপনাকে করতে হবে। এটা কিন্তু আমার সিক্রেট নয়, এটা আর্নল্ডের সিক্রেট, যেটা আর্নল্ড নিজে বলেছিলেন। এটারও কিন্তু আপনাকে তিনটে সেট করতে হবে বারোটা রেপিটেশনের সাথে। আর তাছাড়া যদি আপনি বেশি রেপস করতে পারেন তবে ক্যারি অন। এরপর যে এক্সারসাইজটা আসে সেটা হলো wide hand push ups. Wide hand push আপে কী করতে হবে? আপনার হাত দুটোকে শোল্ডারের গ্যাপ মোতাবিক অনেকটা বেশি গ্যাপে রাখতে হবে, ঠিক এই রকমভাবে ঠিক এই রকমভাবে হাত রেখে পুশ আপ করতে হবে। এই এক্সারসাইজটাকেও আপনি চেষ্টা করবেন ধীরে ধীরে করার। যতটা ধীরে ধীরে করবেন তত বেশি অ্যাক্টিভেশন আপনার চেস্টে হবে, আর তার ফলে আপনার ছাতি অনেক তাড়াতাড়ি চওড়া হবে। এটারও আপনাকে তিনটে রেপস লাগাতে হবে বারোটা রেপিটেশনের সাথে। এরপর যে এক্সারসাইজ করবেন Diamond push ups. এবার দেখুন ডায়মন্ড পুশ আপস কী হয়। আপনার দুটো হাতকে অনেক বেশি কাছে আনতে হবে আর আপনার হাত দিয়ে ডায়মন্ডের শেপ তৈরি করে ঠিক এইভাবে পারফর্ম করতে হবে। এখানে আমি একটা কথা বলে দিই, এই এক্সারসাইজের ফলে শুধু যে আপনার চেস্টে কাজ হবে তা কিন্তু নয়, আপনার টাই শেপের মাসালও কিন্তু অ্যাক্টিভেট হচ্ছে। তাই এই একটা এক্সারসাইজের মাধ্যমে আপনি কিন্তু দুটো মাসালকে ট্রেন করতে পারছেন। এরপর লাস্ট কিন্তু ইম্পর্টেন্ট, যেটা আপনাকে করতেই হবে, মানে এটা আপনার চেস্টকে গোল এবং সাথে চওড়া করার জন্য অনেক জরুরি, Incline push ups. Incline push ups কী হয়? আমাদের বডিটাকে ইনক্লাইন টাইপের রেখে কোনো একটা উঁচু অবজেক্টের ওপর হাত দিয়ে ঠিক এইভাবে পুশ আপ করাকেই ইনক্লাইন পুশ আপ বলা হয়। এই পুশ আপের ফলে আপনার যে ছাতি রয়েছে সেটা চওড়া হবে, সাথে সেটা গোল শেপও নিয়ে আসবে, যার ফলে আপনি যখন টি শার্ট বা জামা গায়ে দেবেন তখন কিন্তু সেটা আপনার ওপর অনেক বেটার দেখতে লাগবে। তো এই সব এক্সারসাইজ আপনাকে পারফর্ম করতে হবে আর তার ফলে আপনি অনেক তাড়াতাড়ি চওড়া ছাতি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই এক্সারসাইজগুলোকে দেরি না করে তাড়াতাড়ি করতে শুরু করুন আর আপনার চেস্টকে তাড়াতাড়ি চওড়া করে তুলুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, একটা ভালো কমেন্ট অবশ্যই করবেন আর আপনার বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। Thanks for watching. Get fit, stay healthy.